ওপার বাংলার বিখ্যাত সাবেকি রান্না এই চাপড় ঘণ্ট একবার গরম ভাত দিয়ে খেয়ে দেখবে, দারুণ খেতে। একটা মিক্সিং বোলের মধ্যে 2 ঘন্টা ধরে ভিজিয়ে রাখা মুগ ডাল আর মটর ডাল দিয়ে দিলাম। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা আর কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে একটা পেস্ট বানাবো। এইভাবে চ্যাপটা চ্যাপটা করে বড়ার মতো ভেজে নেব। এই বড়া এতটাই টেস্টি, এগুলো শুধু শুধুই খাওয়া যাবে। আর এইবার নিয়ে নিয়েছি বেগুন, কাঁচকলা, আলু, ঝিঙে, পটল, এর মধ্যে কুমড়ো, উচ্ছে ইচ্ছা করলেই দেওয়া যায়। সব রকম সবজি দিয়ে এবার সবজিগুলোকে একটু ভেজে নেব। তেজপাতা, পাঁচফোড়ন আর লঙ্কা দিলাম। সব সবজিগুলো এর মধ্যে এবার দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নেব। দিলাম আদা বাটা। ভেজানো ডালগুলো অল্প এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এইবার এটা কষিয়ে নেব। অল্প জল দিয়ে এইবার একটু চিনি দিয়ে চাপা দিয়ে দেব। এইবার এই চাপড়গুলো এর মধ্যে দিয়ে দেব। দেব ঘি, দেব গরম মশলা, দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে চাপা দিয়ে রেখে দেবো।